শীতকালের এই লাল লাল গাজরের হালুয়া খাওয়ার জন্য কিন্তু আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। যদিও এই গাজরের হালুয়া বানানো কিন্তু বেশ সময় সাপেক্ষ ব্যাপার, বেশ অনেকটা খাটনিরও দরকার। কিন্তু যদি কম খাটুনিতে আর একদম কম সময়ে সেম টেস্টের গাজরের হালুয়া প্রেসার কুকারে বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয়? আজকে সেই সহজ রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। পুরোটা দেখতে হবে কিন্তু, মিস করলে চলবে না। গাজরের হালুয়া বানানোর জন্য এখানে আমি ১ কেজি লম্বা লাল গাজর নিয়ে নিয়েছি। বড় লম্বা গাজর নিলে কি হয়, বেশ তাড়াতাড়ি গ্রেট করা হয়ে যায়। আর গাজরের সামনের আর পিছনের অংশটা প্রথমে কেটে বাদ দিয়ে দিতে হবে। আর গায়ের যে খোসাগুলো আছে সেগুলোকেও কিন্তু আমি আগের থেকে পিল করে নিয়েছি। গ্রেটারে এক এক করে সবকটা গাজর গ্রেট করে নিতে হবে, কিন্তু খেয়াল রাখবেন বেশি মিহি করে কিন্তু গ্রেট করবেন না। একটু বড় দানা দানা থাকলে হালুয়াটা বানানোর পরে মুখে যখন পড়বে খুব ভালো লাগবে। শীতকালে আপনি লাল গাজর পেয়ে যাবেন, কিন্তু অন্যান্য সময় পুরো বছর এই যে নর্মাল গাজর আছে সেগুলো দিয়েও কিন্তু একই প্রসেসেই আপনি এই গাজরের হালুয়া বানিয়ে নিতে পারবেন। এবার প্রেসার কুকারের মধ্যে ৪ বড় চামচ ঘি নিয়ে নিয়েছি। ঘিটা একটু গরম হলেই যখন বেশ গলে যাবে তখন তার মধ্যে গ্রেট করা গাজরগুলোকে দিয়ে দিতে হবে। স্লো আঁচে গাজরটাকে ঘিয়ের মধ্যে হালকা ফ্রাই করতে হবে, একদমই কিন্তু বেশি ফ্রাই করা যাবে না, জাস্ট একটু টস মতো করে নিতে হবে। গাজরটা যখন বেশ একটু নরম হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেবো হাফ লিটার দুধ। ১ কেজি গাজরের জন্য হাফ লিটার দুধ একদম পারফেক্ট মাপ। দুধটা দেওয়ার পর গাজরটাকে একটু হালকা দুধের সাথে মিশিয়ে নিয়ে গাজরের সাথে দুধটা ভালো করে মেশানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো ২ থেকে ৩ চামচ মিল্ক পাউডার। আপনার কাছে যে ধরনের মিল্ক পাউডার থাকবে আপনি সেটাই ব্যবহার করতে পারেন। এই মিল্ক পাউডারটা আমি কনডেন্স মিল্কের বিপরীতে ব্যবহার করলাম। সবার কাছে তো কনডেন্স মিল্ক সবসময় অ্যাভেলেবেল থাকে না, কিন্তু এই গুঁড়ো দুধ সবার কাছে থাকে। তাই যদি আপনি এটা ব্যবহার করেন কনডেন্স মিল্কের স্বাদ কিন্তু আপনি এই গুঁড়ো দুধ ব্যবহার করলেই পেয়ে যাবেন। এটা কিন্তু একটা বেশ গুরুত্বপূর্ণ টিপ, এটা একবার ব্যবহার করে দেখবেন। সব কিছু এবার ভালো করে মিশিয়ে নিয়ে এবার প্রেসার কুকারের ঢাকনাটা আটকে দিতে হবে। স্লো আঁচে জাস্ট 3টে সিটি পড়ার অপেক্ষা করতে হবে। 3টে সিটি পড়া হয়ে গেলে গ্যাস বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, যতক্ষণ না প্রেসার কুকার থেকে গ্যাসটা বেরিয়ে যায়। ঢাকনাটা খুলে এবার দেখিয়ে দিচ্ছি, দেখুন গাজর কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এখন মিশিয়ে দেবো 250 গ্রাম চিনি। ১ কেজি গাজরের হালুয়ার জন্য 250 গ্রাম চিনি একদম পারফেক্ট রেশিও। চিনিটা মেশানোর পরেই দেখবেন কীরকম গাজরের থেকে একটা হালকা জল ছাড়তে শুরু করেছে। সেই জন্য মিনিট পাঁচেক একটু অপেক্ষা করতে হবে যতক্ষণ না চিনিটা ভালো করে গাজরের মধ্যে মিশে যায়।
চিনির জলটা যখন বেশ একটু শুকিয়ে আসবে তখন তার মধ্যে মিশিয়ে দেবো 4 থেকে 5 চামচ গ্রেট করা খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা কিন্তু অবশ্যই দেবেন, তাতে কিন্তু গাজরের হালুয়ার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। যে কোনো মিষ্টির দোকানে আপনি এই খোয়া ক্ষীরটা পেয়ে যাবেন। খোয়া ক্ষীরটাকে খুব ভালো করে গাজরের সাথে মিক্সড করে নিতে হবে। এবার এক এক করে ড্রাই ফ্রুটসগুলো মিশিয়ে দেবো। দিয়ে দেবো কিছু কিশমিশ, গ্রেট করে রাখা আমন্ডস, কাজু আর পেস্তা কুচি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও মিনিট পাঁচেক এটাকে শুকাতে দিতে হবে। আগের থেকেই আমি একটু দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, আপনারাও এরকম করে রাখবেন। এই কেশর ভেজানো দুধটা এবার এর মধ্যে মিশিয়ে দেবো। কেশর ভেজানো দুধটা যদি গাজরের হালুয়ার মধ্যে ব্যবহার করেন তাহলে রঙটা কিন্তু খুব ভালো আসে। যেটা কিনা দেখবেন আমরা দোকানের থেকে কিনলে একটা কালার আসে, সেখানে ফুড কালার ব্যবহার করা হয়, কিন্তু বাড়িতে অবশ্যই এই কেশর ভেজানো দুধটা ব্যবহার করবেন। আর খানিকক্ষণ নাড়াচাড়া করলে দেখবেন আমি দেখিয়ে দিচ্ছি প্রেশার কুকারের গা থেকে কিন্তু হালুয়াটা সেপারেট হওয়া শুরু হয়ে গেছে, মানে মোটামুটি আমাদের গাজরের হালুয়া রেডি। এই সময়ের মধ্যে মিশিয়ে দেবো 1 চামচ ঘি আর সামান্য এলাচ গুঁড়ো। ঘি আর এলাচ গুঁড়োটা মিশিয়েই গ্যাসের আঁচ বন্ধ করে দেবো। গাজরের হালুয়া একদম রেডি হয়ে গেল। দেখলেন তো কত ঝটপট প্রেসার কুকারে এই হালুয়াটা তৈরি হয়ে যায়। উপর থেকে আরও কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দেবো, তাতে গাজরের হালুয়ার টেস্ট আরও বেড়ে যাবে। তবে আমি সাজেস্ট করব এই গাজরের হালুয়াটা কিন্তু গরম গরমই খাবেন। এইভাবে গাজরের হালুয়া একদিন বাড়িতে বানান, নিজেও টেস্ট করুন আর অন্যকেও টেস্ট করান। সবাই কিন্তু আপনার প্রশংসাই করবে আর বারবার আপনার কাছে এই গাজরের হালুয়া খেতে চাইবে। শীতকালে বা যে কোনো সময় এই প্রসেসে গাজরের হালুয়াটা বানাবেন, দেখবেন আপনার খাটনি অনেকটাই কমে গেছে। যদি রেসিপিটা আপনার পছন্দ হয় তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর সবার সাথে শেয়ারও করবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।